বন্ধুরা, চলুন আমরা Z908 max মডেলের ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব এবং দেখাবো এই ড্রোন ক্যামেরাটি বক্সের মধ্যে কি কি থাকে এবং আপনারা যখন কিনবেন কি অবস্থায় পাবেন। বন্ধুরা, আমাদের এই ড্রোন ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজটা বাজারে অন্যান্য ড্রোনের সাথে কিন্তু মিল খাবে না, কারণ আমাদের এটা কোয়ালিটি সবসময় অরিজিনালটা থাকে। Water Prices ইউটিউব চ্যানেল থেকে ড্রোন কিনবেন, সবসময় অরিজিনাল ড্রোন পাবেন এবং ভালো মানের ভিডিও ফুটেজ পাবেন। বন্ধুরা, দামটা একটু বেশি হলেও যদি আপনাকে ভালো মানের অরিজিনাল ভিডিও ফুটেজ চান, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে Z908 Max original authorise product. অনেকে আমরা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য অরিজিনাল ড্রোন কিনি না, কম দামের ড্রোন কিনি, কিন্তু ড্রোন কেনার পরে ভাই ওটা শুধু উড়াতেই পারি, কিন্তু ভিডিও রেকর্ড করতে পারি না। কারণ ভিডিও রেকর্ড করলে আপনার ভিডিও হবে বাটন ফোনের মতো, একটা বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেরকম হবে সেরকম যদি ভিডিও ফুটেজ পান, আপনি ড্রোন কিনে কি করবেন? তাই বন্ধুরা, আপনি যদি 4K video record করতে চান, অবশ্যই Water Prices ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন Z908 max মডেলের ড্রোন ক্যামেরা। আমরা কিভাবে ভিডিও রেকর্ড করবেন, কিভাবে আকাশে উড়াবেন, কিভাবে GPS connect করবেন, সব কিছু শিখিয়ে দেব। আমাদের কাছ থেকে কিনলে বিক্রয় পরবর্তী সেবা দিয়ে থাকি কিন্তু আমরা। অনেকে ড্রোন কিনেন, ড্রোন কেনার পরে বাসায় নিয়ে যে কিভাবে উড়াবেন হয়তো সামান্য এতটুকু যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে যাদের কাছ থেকে কিনেছেন হয়তো বাইরের কাছে কল দিলে এতটুকু হেল্প পান না, শেষ পর্যন্ত আমার কাছে কল করে বলেন, তৌফিক ভাই খুবই দুঃখিত, আপনার কাছ থেকে ড্রোন কিনি নাই, আমি মার্কেট থেকে ড্রোন কিনেছি, কিন্তু ওনারা আমাকে হেল্প করতেছেন, এটা কীভাবে উড়াবো, আপনি দয়া করে দিলে হেল্প করতেন। এরকম কল কিন্তু আমরা প্রতিদিনই 2-4টা পেয়ে থাকি। তাই আমার কথা, যারা আপনাকে হেল্প করবে ড্রোন উড়ানোর ক্ষেত্রে, ভিডিও রেকর্ড করার ক্ষেত্রে, কীভাবে 4K video record করবেন, এরকম যাদের মাধ্যমে আপনি হেল্প পাবেন, একদম লাইভ সাপোর্ট পাবেন, সবসময় ভিডিও কলে সাপোর্ট পাবেন, যে কোনো সময় দিন রাত 24 ঘন্টা, তাদের কাছ থেকে আপনি ড্রোন অর্ডার করবেন। যেমন আমাদের Water Prices ইউটিউব চ্যানেল, আমরা 2013 সাল থেকে ড্রোন ইনশাল্লাহ বিক্রি করতেছি আপনাদের মাঝে আসি, থাকবো, ভবিষ্যতে আপনাদের ভালো একটি ড্রোন দিয়ে যাব। আমাদের ড্রোনগুলো মূলত গরিবের প্রফেশনাল ড্রোন। আমরা যে ড্রোনগুলো আপনাদের মাঝে দেখাই এগুলো সবই কিন্তু গরিবের প্রফেশনাল ড্রোন। কেন? আমরা হয়তো 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে পারি না, কিন্তু আজকে একদম লো বাজেটে কিন্তু ড্রোন কিন্তু আমরা ঠিকই কিনতে পারছি শুধু আমাদের জন্য। বন্ধুরা, শুধু লো বাজেটে কিনলে হবে না, কোয়ালিটিও কিন্তু ভালো হতে হবে। আজকে ড্রোনটার আমি সেরকম একটা কোয়ালিটি দেবো। চলুন তাহলে আগে আনবক্সিং করি, দেখাই ড্রোনটা কিনলে বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করলাম, আর আনবক্সিং করলেই চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর সেই ক্যারি ব্যাগটা কিন্তু আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি এখন। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনি খুলবেন তখন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
সো এখন আমরা যে ভেরিয়েন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্ট। সো এই ব্ল্যাক কালারের এই প্রোডাক্টটা একবার আপনি দেখুন, এই যে রিমোট কন্ট্রোলটা দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট। এই যে মাঝখানে এখানে পাওয়ার বাটন আছে, এখানে বিভিন্ন বাটন আছে, বিভিন্ন বাটনের বিভিন্ন কাজ আছে, যেটা আমাদের ভিডিও ফুল দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে আমরা ডাবল ব্যাটারি দিচ্ছি, দেখুন এই যে দেখুন 2000 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের ব্যাটারি থাকবে। তারপরে আছে হচ্ছে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা, যেটা দেখেন গরিবের DJI mini 3 drone, যেটা মডেল Z908 max. Drone ক্যামেরাটি ফোল্ডেবল করা আছে। আমরা দেখাচ্ছি আরও বক্সের মধ্যে কী কী আছে। এখানে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক বা সফটওয়্যার ম্যানুয়াল গাইড, তারপরে ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য আরও একটি ম্যানুয়াল গাইড দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে আছে চার্জার, কেবল, প্রোপেলার প্রোটেকশন, এগুলো সবই থাকবে। আর ক্যারি করা ব্যাগটা তো থাকবেই। সো এখন আমি আপনাদের মাঝে আপনাদের সেই ড্রোন ক্যামেরাটি একটু দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, আমার কাছ থেকে কিন্তু দারুণ লেগেছে। আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি এই ড্রোন ক্যামেরায়। এই যে দেখুন কত সুন্দর, পিছনে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটা প্রেস করে ধরে রাখবেন অন করার জন্য। এই যে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেল। সো এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে দিচ্ছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে মাত্র ৮,৭০০ টাকায়। ৮,৭০০ টাকায় যদি আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি নিতে চান, তো এখনই এখনই আপনাকে কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। যদি আপনার প্রয়োজন হয় এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা চলুন তাহলে আমরা বাইরে গিয়ে ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো এই ড্রোন ক্যামেরাটির ভিডিও ফুটেজ।
বন্ধুরা, আমরা Z908 max মডেলের ড্রোন ক্যামেরাটি ব্ল্যাক কালার বাইরে ফ্লাইং করার জন্য চলে আসলাম। জাস্ট একবার কন্ট্রোলটা দেখেন কতটা সুন্দর, এবং 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ দেখেন, আমি ড্রোন ক্যামেরাটা কিন্তু যেখানে রাখছি ড্রোন ক্যামেরাটা কিন্তু সেখানে কিন্তু থাকছে, আমি যেদিকেই রাখি আবার জায়গায় চলে আসছে। সো এটা কন্ট্রোলটা এতটা ভালো, একদম জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে এই ড্রোন ক্যামেরায়। সো যদি ভালো মানের একটি কন্ট্রোল চান, সো আমি মনে করি এই ড্রোন ক্যামেরাটি হবে আপনার জন্য সবচেয়ে সেরা চয়েস। এই ড্রোন ক্যামেরাটির তিন দিকে আপনার সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার ধাক্কা খাবে না। তারপর এটা ব্রাশলেস মোটর থাকার কারণে এটা জায়গায় দাঁড়িয়ে থাকে। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র ৮,৭০০ টাকায়। ৮,৭০০ টাকায় যদি এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি আপনি নিতে চান, সো এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, এটার দেখবেন যে এটার দাম 8700 টাকা, কিন্তু অনেকে বলবে যে এটার দাম কম আছে, কিন্তু কম দামে কিনলে অরিজিনাল ড্রোন কখনোই আপনারা পাবেন না, কারণ এটা অনেক কপি বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় যেগুলো কম দামে আপনারা কিনলে এটা ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো হবে না। আমাদের কাছ থেকে নেবেন, আমি ভিডিও লাস্টে ভিডিও কোয়ালিটি দেখাই দেবো, আর ভিডিও কোয়ালিটি আমি যেরকমটা দেখাবো সেরকমটাই আপনাকে পাতে হবে এই ড্রোন ক্যামেরায়। তাই যদি আপনি ভালো মানের অরিজিনাল ভিডিও ফুটেজ পেতে চান, সো অবশ্যই আপনাকে কিনতে হবে Z908 max মডেলের এই ড্রোন ক্যামেরা, আর যেটা আমরা বিক্রি করছি মাত্র 8700 টাকায়। 8700 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 2 axis gimbal system camera, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার। তাই বন্ধুরা, যারা রিয়েল অরিজিনাল ড্রোন কিনতে চাচ্ছেন এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি 01318038498। দেখুন কত সুন্দরভাবে আকাশে উঠছে এবং একটা জায়গায় স্টেবল থেকে উঠছে। এই জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আমার কাছ থেকে সবচাইতে বেশি ভালো লাগে এবং সবচাইতে স্পেশাল। এই ড্রোন ক্যামেরার সাথে ডুয়েল ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সো 30 মিনিট চার্জ ব্যাকআপ মানে দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি কেমন ভিডিও রেকর্ড হলো দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন একদম আমাদের দিকে কিন্তু শীত পুরাপুরি, আর শীতের কুয়াশার মধ্যে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় সাদা কালোর মতো মনে হচ্ছে কুয়াশার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ কুয়াশার জন্য, যত দূরে তাকাবেন মনে হবে যেন সব সাদা, কিন্তু দেখতে পাচ্ছেন কুয়াশার মধ্যেও ভিডিও রেকর্ডটা বেশ সুন্দর হয়েছে এবং আমার কাছ থেকে দেখতেও কিন্তু দারুণ লাগছে। দেখুন অনেক সুন্দর এখানে একটি বাজার দেখা যাচ্ছে, সো আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে। সো এইরকম অরিজিনাল যদি ভিডিও ফুটেজ আপনি চান, সো অবশ্যই আমাদের কাছ থেকে এই অরিজিনাল ড্রোনটা কিনতে হবে, যেটা মডেল Z908 max. আর Z908 max এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে, নামমাত্র দামে, মাত্র 8700 টাকায়। 8700 টাকায় যদি নিতে চান আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন, অথবা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকেও এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করে আসতে পারেন। মাত্র 8700 টাকায় অরিজিনাল Z908 max মডেলের ড্রোন ক্যামেরা। হ্যাঁ ভাই, সবসময় অরিজিনাল ড্রোন কিনুন, এইরকম আমার মতো ভিডিও ফুটেজ পান। আপনি যখন এই ড্রোন ক্যামেরাটি কিনবেন এইরকম ভিডিও ফুটেজ পাচ্ছেন আমাদের চ্যানেল থেকে কেনার সাথে সাথেই। তাই দেরি করবেন না, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তাই এখনই এখনই কল করুন আমাদের দেখানো নাম্বারে। আজকে অর্ডার কনফার্ম করে দিলে কালকেই পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরা, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।